হাত ফসকে বল ছুটে যায় ব্রাজিলিয়ান ডিফেন্ডারের কাছ থেকে, সেখানে হজম করেন গোল। বিগ ম্যাচে হজম করেন এক হালি গোল, দলকে ডুবিয়ে দেখান হারের মুখ। আর্জেন্টাইন এমিলিয়ানো মার্টিনেজ আবারও হয়ে উঠলেন মানবতার ফেরিওয়ালা। এই আর্জেন্টাইনের হালি হজমের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যাচ শেষে ড্রেসিং রুমে যাওয়ার সময় ব্যান্টার শুনলেন বিপক্ষ দলের দর্শকদের থেকে। বিপক্ষ দলের দর্শক থেকে ব্যান্টার শোনা অসম্ভব কিছু নয়, কিন্তু এমিলিয়ানো ব্যান্টার শুনলেন নিজের সাবেক ক্লাবের দর্শকের থেকেই। তাদের মাঠে একবার নাস্তানাবুদ হয়ে এসেছেন এমিলিয়ানো মার্টিনেজ, যে কারণে এগারো ম্যাচ টানা জয় পেয়ে উঠতে থাকা অ্যাস্টন ভিলাও মাঠ ছেড়েছে মাথা নিচু করে। অথচ এর চেয়ে ভালো পারফরমেন্স দেওয়ার কথা ছিল এমির। সেট পিসে আর্সেনালের শক্তিমত্তা আছে, ব্রাজিলের গ্যাব্রিয়াল মেঘালাস ফেরার পর সেটা বেড়েছে আরও, আর সেখানে সম্ভাবনা আরও বাড়িয়ে দিলেন এমি মার্টিনেজ। কর্নার থেকে আসা বল সামনে এগিয়ে গ্রিপ করতে যান এমি, কিন্তু শিশুসুলভ ভুল করে বল গ্রিপ করতে না পেরে বাড়িয়ে দেন সামনে থাকা মেঘালাসের দিকে। সুযোগ পেয়ে গোল করতে ছাড়েননি মেঘালাস। এরপর একে একে আরও তিন গোল হজম করেন এমি। ওয়ান ভি ওয়ানেও ঠেকাতে পারেননি প্রতিপক্ষকে, পারেননি ডান পায়ের কর্নারের শটে যোগ্য পজিশন নিতে। আর্সেনালের বিপক্ষে এদিন এমি ছিলেন নড়বড়ে, আর সেটার ফলও ভোগ করে অ্যাস্টন ভিলা। লিগে টানা এগারো ম্যাচ জয় পাওয়া অ্যাস্টন ভিলা হজম করে চার গোল, যে কারণে এক গোল দিলেও লজ্জার হার নিয়েই মাঠ ছাড়তে হয় তাদেরকে। অনেকেই বলেন এই মৌসুমে অ্যাস্টন ভিলার সাফল্যে এমির আছে বড় ভূমিকা, অথচ ক্লিন শিটে প্রিমিয়ার লিগে সেরা দশেও নেই এমি মার্টিনেজের নাম। এই মৌসুমে ম্যাচ প্রতি গোলের রেশিওতে সাত নম্বরে অ্যাস্টন ভিলা, ম্যাচ প্রতি হজম করে এক দশমিক দুই গোল। গোল প্রিভেন্টেও এমি নেই সেরা পাঁচে, পার ম্যাচে সেভেও নেই সেরাদের কাতারে। অ্যাস্টন ভিলা যত জয় পেয়েছে বড় অবদান তাদের অ্যাটাকারদের, অথচ আর্জেন্টাইন ভক্তরা তাদের বাজ পাখির এমির কৃতিত্ব দিতেই ব্যস্ত ছিল এতদিন। এমির পারফরমেন্সের এমন অবস্থা পুরাতন নয়, এর আগেও আর্সেনালের বিপক্ষে আত্মঘাতী গোল দিয়ে দলের হারের কারণ হয়েছেন। যে যাই বলুক, আগের ফর্মের কাছাকাছিও নেই এই গোলরক্ষক। সেখানে দুই বিশ্বকাপে তাকে নিয়ে সতর্ক থাকতে হবে আর্জেন্টিনাকে, নতুবা বিশ্বকাপ ধরে রাখাও অসম্ভব হতে পারে। অবশ্য আর্জেন্টাইনরা ভালো সময়ে এমির ক্রেডিট দিলেও খারাপ করলে আবার তারাই যেন মুখে আটে কুলুপ। তবে এমন মানবতার ফেরিওয়ালা বনে যাওয়া পারফরমেন্স সবাই কি চাইলে এড়িয়ে যেতে পারে?